আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত দেখে থাকি সঠিক উপায়ে নামাজ পড়তে পারি না। যারা আমরা চেয়ারে বসে, টুলে বসে, বিছানায় বসে নামাজ পড়ি বা নামাজ পড়তে যাই সুন্নত তরিকা পালন করতে পারি না, পাটা হেলে দিই, মনের ভিতরে একটা খুঁতখুত ভাব থাকে, তাই না? সঠিকভাবে নামাজ পড়তে পারতেছি না। উপায় কি? আমরা যার কাছে পরামর্শ নেব সেই বলে চেয়ারে বসে নামাজ পড়বেন। আমার কাছে প্রচুর রোগী আসতেছেন, অল্প বয়স, পঁচিশ বছর ত্রিশ বছর, চেয়ারে বসে নামাজ পড়া শুরু করছেন, বাকি লাইফ কাটিয়ে দেবেন, মৃত্যুর আগ পর্যন্ত কাটিয়ে দেবেন কোথায়? হয় চেয়ার, টুল, মোড়া বা বিছানায় বসে। যার সমর্থ আছে বিদেশে যাচ্ছেন, বাট নো রেজাল্ট, রেজাল্ট অশ্বডিম্ব। আমার কাছে আসতেছেন, আজকেও কয়টা রোগী আসছেন, স্যার ট্রিটমেন্ট করতে করতে শেষ, আমার টাকা নাই, বিদেশে গেছি, এই করছি ওই করছি, যা ছিল জায়গা জমি সব বেচছি, রেজাল্ট আসে নাই। উপায় কি? কেন শশী হাসপাতালে এই দুর্দান্ত ভিড়, রোগের চাপ, রোগের চাপে মুহ্যমান শশী হাসপাতাল, রেজাল্ট কারে বলে? ভালো হচ্ছে তাই। এর উত্তর কেন শশী হাসপাতালে এত ভিড়? উত্তর আপনি এখানে একটু দাঁড়ান তো, যে আপনার কি অসুবিধা প্রথম থেকে একটু বলেন তো। হুম
জি, একুশে রমজান অথবা বিশে রমজান, ওই দিন আমি মাগরিব নামাজ পড়তেছি, তখন নামাজ পড়ে বের হতেছি।
হুম
ওই সময় হঠাৎ আমি, হ্যাঁ মানে মাগরিব নামাজ রমজান মাস, তখন আমি পড়ে যাই, চার পাঁচজন আমার বাসায় রাইখে আসে।
তারাবির নামাজ, মাগরিবের নামাজ, হ্যাঁ,
এরপর থেকে আর আমি আর দাঁড়াতে পারতেছি না। মানে এরপরে যে কদিন নামাজ পড়ছি আপনার চেয়ারে বসে নামাজ পড়ছি, দাঁড়ায় নামাজ পড়তেই পারি নাই।
চেয়ারে বসে, সে রমজান থেকে।
হ্যাঁ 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 তখন থেকে হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন আমি দাঁড়ায় নামাজ পড়তে পারি।
এটা তো শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন।
হ্যাঁ হ্যাঁ,
শশী হাসপাতাল আসলেন কিভাবে?
ওটা আমার এক বড় ভাই কামরুল ইসলাম, উনি আমাকে এই ঠিকানাটা দেয়, ওনার মাধ্যমে আমি এখানে আসছি। আর আমার একটু একটু সাফার করতে হয়েছে ওটা। আপনি, আমি যখন আপনার শিডিউল নিয়েছি তখন আপনি সিঙ্গাপুর ছিলেন, অনেকদিন সাফার করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
শিডিউল নেওয়ার পরে এখন এখানে সিট পাই না, প্রায় দশ দিনের বেশি হয়ে গেছে। সিট না পাওয়ার কারণে আমি তিন দিন আউটডোর চিকিৎসা নিয়েছি। আমি এখন উপায় পাইতেছি না আমি কি করব। পরে তিন দিন আউটডোরের চিকিৎসা নেওয়ার পরে আমি সিট পাইছি আলহামদুলিল্লাহ। সিট পাওয়ার পরে আমি
প্রিয় দর্শক, কমপ্লেন দুইটা। নাম্বার ওয়ান, যখন আমাকে দেখাতে আসে আমি এখানে নাই, বিদেশে, সিঙ্গাপুরে। কেন? প্রতিনিয়ত জ্ঞান বিজ্ঞানের অ্যাডভান্স টেকনোলজিটাকে অ্যাডাপ্ট করতে হয়। অ্যাডাপ্ট করতে যায় বিশ্বের বড় বড় হাসপাতাল, বহির্বিশ্বের কে কোন মেথড অ্যাপ্লাই করতেছে সেই মেথডে অ্যাডাপ্ট করছি। কাজে উনি একে তো অসহনীয় ব্যথা, ব্যথার যন্ত্রণায় মুহ্যমান, সেখান থেকে ওনার বড়, আপনার কে এখানে পাঠিয়েছে?
আমার ফুফাতো ভাই কামরুল ইসলাম,
ফুফাতো ভাই পাঠিয়েছে। পাঠার পরে এক নম্বর আমাকে পেলেন না। দ্বিতীয় নম্বর কমপ্লেন কি?
আহ, এখানে সিট পাই না।
সিট পান না।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এটা ঠিক যে রুগী ভালো হয়ে যাচ্ছে। এই যে ইনি এতদিন যাবৎ ভুগতেছেন, এখানে আসে এখন এখন কি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন, ঝুঁকতে পারেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারি। হ্যাঁ, সব পারি।
একটু ঝুঁকে দেখান না রে ভাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
হ্যাঁ, হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে।
Thank you. প্রিয় দর্শক, মৃত্যুর পরে কি ঘটবে আল্লাহ তাআলা ভালো জানে। এই যে যে রোগীগুলি ভালো হয়ে যাচ্ছে, উনি এখন নামাজ দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আমি বারবার একটা কথা বলি, আল্লাহর ইয়ে ছাড়া দাঁড়িয়ে রাখা যায় না। আমি কিন্তু প্রচন্ড ধর্মভীরু, প্রত্যেকদিন সকালে ফরজ নামাজের পরে কিন্তু আমি কোরআন শরীফ অর্থ সহ পড়ি, আল্লাহ নিরানব্বই নাম পড়ি, ইয়াসিন শরীফ পড়ি, এরকম অনেক কিছু করি, পালন করি। কিন্তু আল্লাহর আদেশ হয় না দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে নামাজ পড়তে চাই, কষ্ট কষ্টে নামাজ পড়তে পারেন না। এখন মনে করেন ওনার কষ্টটা লাঘব হয়ে গেছে শশীর মাধ্যমে। দেখবো যে উনি যে ধর্ম পালন করতেছেন, আল্লাহ তাআলা হয়তো চেষ্টা করতে পারে যে সওয়াবের একটা অংশীদার আমরা হতে পারি। সেবার মাধ্যমে সওয়াব অর্জন করা যায়। যারা আমাদের গাইডলাইন ফলো করতেছেন, ইয়ে করতেছেন, সরাসরি লাইভ দিচ্ছি, এটা তো ভাই লাইফ, সরাসরি ওনার সাথে কথা বলেন। এই যে আমাদের কাছে যত রোগী আছে, যত রোগী বা তাদের আত্মীয় স্বজন প্রশ্ন করেন এনারে, আমরা লাইফে ছেড়ে দিচ্ছি যে উনি কেমনে ভালো হলো, কেমনে কি করলো। এই যে ভালো হওয়ার মাধ্যম দুইটা, একটা হলো ইনজেকশন বা ট্যাবলেট, হয় পেন কিলার বা স্টেরয়েড। আমরা দুটোর কোনোটাই দিছি?
জি না।
No pain killer, no steroid, আমরা ন্যাচারাল পদ্ধতিতে। সেখানে সময় লাগে। অনেকে পেশেন্টের সাথে কথা বলতে চান, কথা বলতে গেলে আমরা অ্যালাউ, এখানে যত রুগী আসেন যতই আসেন আপনার কথা বলতে পারেন যে কিভাবে ভালো হলো, কিভাবে কি হলো, বুঝতে পারছেন? কে কথা বলতে চাইলে কথা বলতে পারেন। আমরা সরাসরি এটা ইয়ে করতেছি। হ্যাঁ, কোনো কোনো রুগী আছে কি যাতে নার্ভ সিস্টেমটা টোটাল অকেজ হয়ে গেছে, তার অনেক সময় লাগে, সে হয়তো কোর্স কমপ্লিট করে না, এরকম দু একটা রুগী থাকতে পারে। কোর্স কমপ্লিট না করলে তার হয়তো কাঙ্ক্ষিত পর্যায়ে রেজাল্ট আসে না। কিন্তু যারা কোর্স কমপ্লিট করতেছেন দেখবেন কি যে ইনশাল্লাহ আমরা শশী হাসপাতালটা আরো বৃদ্ধি করার চেষ্টা করতেছি, কিন্তু তার পূর্বে দক্ষ দক্ষ চিকিৎসক আগে তৈরি করতেছি। কেন বড় করলেই তো ইয়ে না। আজকে মনে করেন যে সিট পূর্ণ, সিট পূর্ণ দাঁড়িয়ে আছেন, খারাপ লাগতেছে। আপনি বলবেন যে কেন আমি দাঁড়িয়ে থাকবো, কেন আমি সিট পাবো না? উনি বললেন যে সিট পাবো না। খুব ইজি, আরো আরো কয়েকটা বিল্ডিং ভাড়া করেই তো দিলেই হতো, সিট পাইতেন, দাঁড়িয়ে থাকতে হতো না। বাট কোয়ালিটি সার্ভিস, উনি যেরকম রমজান থেকে ভুগতেছেন, অনেক জায়গা দেখিয়েছেন, আমরা নাম না বলি, আমরা সমালোচনা না করি, ভালো হন নাই, শশী হাসপাতালে ভালো হয়েছেন। আমার দরকার তো রেজাল্ট। সেই রেজাল্ট নিতে যায় যদি আমার একটু ওয়েট করতে হয়, একটু দাঁড়ায় থাকতে হয়, থাকতে কি রাজি না? হ্যাঁ, কি বলেন?
জি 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 জি। আমার
এরকম জটিল জটিল রোগ যদি ভালো হয়ে যায় আল্লাহর রহমতে, তার সেই রোগ দিতে যায় আমি একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে রাজি, আমি এ থাকতে রাজি, ঠিক কিনা?
আমরা স্যার বিক্রমপুর থেকে আসছি, আমার এক চাচা নিয়ে আসছিলাম আপনার হাসপাতালে, উনি ইনশাল্লাহ ওই নামাজ পড়তে পারতো না, হাঁটতে পারতো না, তা এখন উনি হাঁটতে পারে, নামাজও পড়তে পারে, সবকিছু করতে পারে, ভালো হয়েছে ইনশাল্লাহ আপনার হাসপাতালে আসা।
আপনার চাচা কতদিন আগে আসছিলেন?
জি, এটা স্যার এক দেড় বছর আগে।
এক দেড় বছর আগে।
আর এখন আসছিল আমার এক বড় ভাইরে নিয়ে আর ভাবি নিয়ে আসছে।
প্রিয় দর্শক, কথা শুনতেছেন, রেফারেল রোগী, অর্থাৎ ওনার চাচাকে কতদিন আগে আসছেন, কি অসুবিধা ছিল ওনার?
এক দেড় বছর আগে ওনা বসতে পারতো না, হাঁটতে পারতো না, মাজারের সমস্যা ছিল, অনেক ধরনের সমস্যা ছিল।
বসতে পারতো না, হাঁটতে পারতো, মাজার সমস্যা ছিল।
এখন ইনশাল্লাহ আপনার হাসপাতালে চিকিৎসা নিয়ে ভালো আছে।
ভালো হয়েছে, ভালো হয়ে যাওয়ার পর এখন এখন কাকে নিয়ে আসছেন?
এখন আমার ভাবিকে আর হলো আমার ভাইয়াকে নিয়ে আসছি।
তাই thank you.
হ্যাঁ, এবার
প্রিয় দর্শক, আপনার কি অসুবিধা?
আমার এই যে ব্যথা কোমরে।
এসব ভালো হয়ে যাবে। এগুলো ডাল ভাত, এগুলো আপনার পাত্তাই দিতে। আজকে একটা রোগী অনেক প্যাঁচ আছে, স্যার আমি ইন্ডিয়াতে গেছি, এই করছি ওই করছি। আমি ভাই আমার কোর্সটা কমপ্লিট করে এসে আমার সাথে কথা বলেন। আমি তো জানি যে ভালো হয়ে যাবে, বুঝতে পারছেন? না স্যার, স্যার আমি মধ্যবিত্ত, অনেক খরচ করছি, অনেক করছি, বুঝতে পারছেন? এই যে রেফারেল, রুগী ভালো হয়ে যাওয়ার রুগী আনতেছে। কেন? যেহেতু ওষুধ ছাড়া ভালো হয়, এটা একটা ভাবতে অবাক লাগে, ওষুধ ছাড়া ভালো হবে কেমনে? না ভালো হয়ে যাচ্ছে। তা আল্লাহর রহমতে এই যেতে যাতে সমস্যা আছে তার ধৈর্য ধরবেন, ধৈর্য। কোরআন শরীফ আল বাকারাতে কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন যে ধৈর্য, তোমরা নামাজ পড়ো, ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো, দেখবেন আল্লাহ তাআলা সুফল দেবেন। সূরা আল বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত, একশো পঞ্চান্ন নম্বর আয়াত আছেন, আমি তোমাদের কিছু জান মাল ফসলের ক্ষতি করে তোমাদের পরীক্ষা করি, ধৈর্য ধরো। আল্লাহ তাআলা ধৈর্যের সাথে আছে। কেন আল্লাহ তাআলা যে বান্দাদের পছন্দ করেন, আল্লাহ তাআলা হয়তো তাদের এরকম কিছু কিছু জান মালের ক্ষতি করে, কিছু অসুস্থ দিয়ে দিতে পারেন, কিছু দিয়ে দিতে পারেন। ইমান, ইমানের বলে বলি আর আছে কিনা, বুঝতে পারছেন? আল্লাহ তাআলা পুরো সে অর্থ সব পড়তে হবে, দেখবেন সেখানে স্পষ্ট বলে আছে, বলতে হবে আল্লাহ আমি আমার যথাসাধ্য চেষ্টা করতেছি, বাকিটা তুমি ভালো জানো, যেটা আমার জন্য ভালো আপনি সেটা আমার জন্য করেন। আল্লাহর কাছে বলতে হবে, ধৈর্য ধরতে হবে। এরকম জটিল রোগী, তবে চেষ্টা অব্যাহত রাখতে হবে, রাখলে আল্লাহ তাআলা হয়তো মুক্ত রাখবেন। আর যদি মুক্ত না করেন তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা পরকালে আমার জন্য ভালো কিছু রাখছেন, ইহকালে কিছু কাফফারা, অনেক ভালো কাজ করছে, এর মধ্যে কিছু খারাপ কাজ করে ফেলছি, খারাপ কাজ করতে যায় আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেন, তাহলে কি করবেন? আল্লাহ তাআলা আমাকে ওরকম কিছু দিয়ে পরীক্ষা করবেন, পরীক্ষা করে আমার ওই ইয়েটা ইহকাল থেকে নিয়ে যাবেন, পরকালে হয়তো ভালো কিছু থাকতে পারে। সবকিছু জানেন আল্লাহ তাআলা, বুঝতে পারছেন? আমরা এই যে যাদেরকে চেয়ারে বসে নামাজ পড়েন, হাতে পায়ে শক্তি হয় না, নার্ভ জটিলতা থাকে, আপনার ইয়ে থাকে, আপনারা কোর্সটা কমপ্লিট করেন, আল্লাহ চাইতো দেখবেন। হ্যাঁ, ইনি আর দশ দিনে ভালো হয়েছেন, অনেকের হয়তো দশ দিনে না, দশ দিনে ব্যথা বাড়ে, বাড়ে গেলেই ছাড়বেন না, আমার সাথে কথা বলবেন যে স্যার আমার ব্যথা বাড়ছে না, ভালো হচ্ছে না। কেন? প্রত্যেকের বডির ইমিউন সিস্টেম ঠিক না, তাকে আমরা ইমিউন সিস্টেম রেকটিফাই করি, রেকটিফাই করার পরে দেন আবার ট্রিটমেন্ট দিই। কিন্তু সাধারণত দেখা যায় কি যে আমাদের তিরিশ দিন ট্রিটমেন্ট নিলে ষাট দিন আরও ডেভেলপমেন্ট হইতে থাকে, কাজে বডিকে রেকটিফাই করার পরে আমরা ইয়ে করি। আর আমাদের একটা জিনিস কিন্তু ভেরি ভেরি ভাইটাল, আমরা এখন স্ট্রোক করতেছি, হার্ট অ্যাটাক করতেছি, lifestyle, lifestyle follow follow করলে কিন্তু এর থেকে বেরিয়ে আসা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।